নরেন্দ্র মোদীর শপথকে টেম্পোরারি শপথ বলে কটাক্ষ করেছেন মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, বিজেপি যতই লাফাক নিট ফল শূন্য। সামনে মহারাষ্ট্র হরিয়ানার নির্বাচন, সেখানেও শূন্য পাবে বিজেপি। শেষ পর্যন্ত সরকার গড়বে জোট ইন্ডিয়াই।
বিজেপি যতই লাফাক, নিট ফল শূন্য। কিছুদিন বাদেই মহারাষ্ট্রে নির্বাচন আছে, হরিয়ানায় আছে, সব জায়গায় দেখবেন বিজেপি শূন্য পাবে। আরও গভর্নমেন্ট ক্রাইসিসে পড়বে। এবং মমতা ব্যানার্জি যেটা বলেছেন যে আলটিমেটলি ইন্ডিয়া সরকার।
আর ফিরহাদ যখন টেম্পোরারি শপথ বলে কটাক্ষ করেছেন, তখন শুভেন্দু অধিকারী ফিরহাদ হাকিমের তার কেটে গেছে বলে খোঁচা দিয়েছেন। দিল্লিতে শপথ অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে ফিরহাদ হাকিমের মন্তব্যে পাল্টা তাকেই বিঁধেছেন বিরোধী দলনেতা।
মাথা মাথার তার কাটা।
ফিরহাদ হাকিমকে খোঁচা দিতে ছাড়েননি অর্জুন সিংহ। তিনি বলেছেন, নরেন্দ্র মোদী থাকবেন, তবে ফিরহাদ হাকিম থাকবেন কিনা, কবে ভিতরে যাবেন, আগে সেটা ভেবে দেখা উচিত।
ভালো আছে, উনি ওয়েট করুন, উনি থাকবেন কি থাকবেন না, মোদিজি থাকবেন এটা নিশ্চয়ই। উনি থাকবেন কি না থাকবেন, উনি কবে ভিতরে যাবেন এটা নিয়ে উনি চিন্তা করুন।